আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে যে ল্যাপটপগুলো দেখাবো সবগুলো ল্যাপটপ হচ্ছে একদম 100% ফ্রেশ কোয়ালিটির প্রিমিয়াম সেগমেন্ট এবং এই ল্যাপটপগুলো সিলপ্যাক অবস্থায় 1 লাখ টাকার উপরে প্রাইস ছিল প্রত্যেকটা ল্যাপটপেরই। তো আমরা এই ল্যাপটপগুলো আপনাকে লাখ টাকার ল্যাপটপ দিব মাত্র হাজারে। এখানে কি কি ল্যাপটপ থাকবে, কনফিগারেশন, মডেল, ওয়ারেন্টি ফ্যাসিলিটি কি থাকবে, সাথে প্রাইস কিরকম থাকবে, পুরোটাই হচ্ছে আমরা আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তার সাথে কিন্তু দামি দামি বা ভালো ভালো টাইপের গিফট আইটেম পাবেন। সো যারা IT valley থেকে ল্যাপটপ পারচেস করতে চান, লং টাইম হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি বা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি যেটা থাকে, দামি দামি সব গিফট আইটেম এবং প্রত্যেকটা ল্যাপটপ 100% ইউজ অবস্থায় একদম সুপার ফ্রেশ কোয়ালিটির আপনারা পেয়ে যাবেন। কোয়ালিটি নিয়ে নো কম্প্রোমাইজ। সর্বপ্রথম আমরা যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে Lenovo ThinkPad এর X1 Carbon। আমি ফার্স্ট টাইম একটু X1 Carbonটা লুকিংটা দেখিয়ে দিচ্ছি, কারণ ইউজ প্রোডাক্টের প্রাইস ডিপেন্ড করে হচ্ছে প্রোডাক্টের কন্ডিশনের উপরে। যদি এরকম ফ্রেশ প্রোডাক্ট হয় সেক্ষেত্রে ডেফিনেটলি প্রাইস কিন্তু একটু বেশি হবে। এটা হচ্ছে X1 Carbon, Core i5 এর 10 generation processor, 16 GB RAM, 256 GB SSD এবং 8 জিবি শেয়ার গ্রাফিক্স, 14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS matte display, privacy web ক্যামেরার সাথে আপনারা ফেস আইডি ক্যামেরাটা পেয়ে যাচ্ছেন। Fingerprint sensor, backlit keyboard, Dolby অ্যাটমসের 4 চ্যানেলের সাউন্ড সিস্টেম, ডিসপ্লের ভিউ অ্যাঙ্গেল একদম ফ্ল্যাট সিস্টেম 180 ডিগ্রি। ইভেন এই ল্যাপটপটাতে আমরা 7 থেকে 8 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি, তার মানে ল্যাপটপটা 100% জেনুইন ব্যাটারি আছে। আর এই ল্যাপটপটা 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 58,500 টাকা। এই একই ল্যাপটপ অন্য জায়গায় কম প্রাইজে হতে পারে, প্রোডাক্টের কোয়ালিটি, ওয়ারেন্টি ফ্যাসিলিটির উপরে প্রাইসগুলো ডিপেন্ড করে। আমরা কখনোই কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা ল্যাপটপ সেল করি না, যার জন্য আমাদের প্রাইসটা একটু বেশি হয়ে থাকে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, আমরা আমাদের ভিডিওর ভিতরে মাঝে মধ্যে বলি, কেউ যদি ইউজ ল্যাপটপ কিনে 5 বছর ইউজ করতে চান, এরকম একটা কোয়ালিটি চাচ্ছে যে আমি ইউজ ল্যাপটপ কিনবো, আগামী 5 বছরে আর ল্যাপটপ কিনবো না, তো সেরকম যদি কেউ চান তাহলে আমার হাতের এই মডেলগুলো দেখতে পারেন। বাট ল্যাপটপগুলো কিন্তু এরকম ফ্রেশ লুকিং হতে হবে। যদি কালার করা, সার্ভিস করা বা রিপেয়ার করা থাকে সেক্ষেত্রে কিন্তু ল্যাপটপের লংজিভিটি অতটা বেশি পাবেন না। এটা Core i5 10 Gen, 16 GB RAM, 256 GB SSD, 8 GB share graphics, RAM SSD upgrade করতে পারবেন। ল্যাপটপগুলিতে 7 থেকে 8 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। ম্যাগনেসিয়াম চেসিস দিয়ে ল্যাপটপটা বিল্ড করা, সুপার স্লিম এবং ল্যাপটপগুলো খুবই লাইট ওয়েট হয়ে থাকে। হেভি পারফরমেন্স এবং লং টাইম যদি লংজিভিটি চান তাহলে এই ল্যাপটপগুলো দেখতে পারেন। একবার চার্জ দিলে মোটামুটি সারাদিন কাভার হয়ে যাবে। এটা পারচেস করতে পারবেন 45,500 টাকা। IT valley shop থেকে আপনারা যে কোনো ল্যাপটপ কেনেন না কেন, অ্যাটলিস্ট 25,500 টাকার উপরে ল্যাপটপ পারচেস করলে প্রত্যেকটা ল্যাপটপেই পাবেন দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। অন্য যে কোনো জায়গা থেকে এই ল্যাপটপগুলো কিনলে সর্বোচ্চ আপনারা 15 দিন অথবা 1 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, সেখানে আমরা দিচ্ছি দীর্ঘ 6 মাস। আর যারা ল্যাপটপের কিনবেন, ল্যাপটপের সাথে গিফট আইটেম বলতে ল্যাপটপ ক্যারি করার জন্য একটা bag, mouse pad, USB mouse, USB keyboard পেয়ে যাবেন। এবং যদি একটু দামি ক্যাটাগরির ল্যাপটপ হয়, সেক্ষেত্রে একটু দামি দামি গিফট আইটেম আপনারা পেয়ে যাবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, বর্তমানে জাতির ক্রাশ HP EliteBook 840 G8। এই G8 এবং G7 এই ল্যাপটপগুলো কিন্তু বর্তমান বাজারে কালার করা ছাড়া একদম ফ্রেশ অরিজিনাল জেনুইন কালার বা একদম 100% অথেন্টিক ল্যাপটপ কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে না। আপনারা চাইলে বাজার চেক করে নিতে পারেন। এটা হচ্ছে 840 G8, আমাদেরটা 100% original colour, Core i5 11 generation processor, 16 GB RAM, 256 GB SSD, 8 GB share graphics, RAM SSD upgrade করতে পারবেন। একদম সুপার ফ্রেশ লুকে আছে, 4 থেকে 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন একদম রিজনেবল প্রাইস 48,500। যদি ল্যাপটপটা কালার করা হতো, টুকটাক ব্যাটারি রিপ্লেস করা থাকতো, কপি ব্যাটারি থাকতো, সেক্ষেত্রে প্রাইসটা আরো কিছুটা কম হতো। যারা একটু ডিটাচেবল টাইপের চাচ্ছেন ট্যাব প্লাস ল্যাপটপ, তারা চাইলে এই মডেলগুলো দেখতে পারেন। এটা হচ্ছে HP Elite X2 G4 এবং Elite X2 1012 G3। আমাদের কাছে দুই তিনটা ক্যাটাগরির আছে। এটার মডেলটা আমি বলে দিচ্ছি, 1013 G3 হচ্ছে এটার মডেল। আর এই ল্যাপটপটা হচ্ছে মেড ইন তাইওয়ান, একদম তাইওয়ান মেড ল্যাপটপ। আর এটা হচ্ছে কোর i5 এর 8 জেনারেশন প্রসেসর, সাথে থাকবে 8 জিবি র্যাম এবং 512 জিবি এসএসডি পাবেন। ল্যাপটপটাতে এসএসডিটা আপগ্রেড করা যাবে না, ল্যাপটপটাতে র্যামটা আপগ্রেড করা যাবে না, এসএসডিটা চাইলে আপগ্রেড করতে পারবেন। আর এর সাথে যে কিবোর্ডটা থাকবে, এটা হচ্ছে metal build keyboard, backlit keyboard সহকারে ম্যাগনেটিক টেকনোলজির মাধ্যমে অ্যাটাচ এবং ডিটাচ করে দুইভাবে ইউজ করতে পারবেন। আর এটার যে অ্যাটাচের যে সিস্টেমটা বা টেকনোলজিটা, এটা খুবই স্ট্রং, সহজে খুলে যাওয়ার কোনো ভয় নাই। ল্যাপটপে front facing camera, back camera, fingerprint sensor, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আছে। এবং যারা আসলে উইন্ডোজ ট্যাব টাইপের কিছু চাচ্ছেন, তারা চাইলে এই ল্যাপটপগুলো দেখতে পারেন। সাথে কিন্তু আপনারা চাইলে স্টাইলাসও ইউজ করতে পারবেন। পারচেস করতে পারবেন মাত্র, প্রিভিয়াস প্রাইস ছিল 48,500, ডিসকাউন্ট দিয়ে 45,500 টাকায় কালেক্ট করতে পারবেন। যারা 2 ইন 1 টাইপের চাচ্ছেন ট্যাব প্লাস ল্যাপটপ, সেটা এইটা দেখতে পারেন। 360 ডিগ্রি কনভার্টেবল, খুবই প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপ, X13 yoga এটা হচ্ছে মডেল। কোর i5 এর 11 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম এবং 256 GB SSD, 8 GB share graphics, RAM SSD upgrade করতে পারবেন। ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি আছে। ডলবি অডিও হচ্ছে সাউন্ড সিস্টেম। ল্যাপটপটা 13.3 ইঞ্চি গ্লোসি ডিসপ্লে, যেটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। অসম্ভব হ্যান্ডি এই ল্যাপটপটা। 4 থেকে 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। ইভেন ল্যাপটপটার সাথে স্টাইলাস আছে, যা দিয়ে আপনারা ডিজিটাল ড্রয়িং এবং আর্টের কাজ করতে পারবেন। 5 থেকে 6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আছে, একদম ফ্রেশ লুকে পারচেস করতে পারবেন মাত্র 55,500 টাকা। নেক্সটে আমরা একটা মাইক্রোসফটের সারফেস দেখাবো, যেটা হচ্ছে সারফেস বুক 2। এই বুক 2টাই স্পেশালি 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে পাবেন, যেটা হচ্ছে 1040 মডেলের, Core i7 8 Gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, তার সাথে পাবেন এক্সট্রা 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স। ল্যাপটপটা 13 পয়েন্ট 5 ইঞ্চি টাচ স্ক্রিন, 2K রেজুলেশনের ডিসপ্লে, যেটা একদম প্রিমিয়াম লুক আছে। ফ্রন্ট ফেসিং ক্যামেরা, ব্যাক সাইডে ক্যামেরা, সবকিছু একদম টপ টু বটম কোয়ালিটি আছে, দেখে আপনারা কালেক্ট করতে পারবেন। মাত্র এটার প্রিভিয়াস প্রাইস ছিল 58,500, 3,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 55,500 টাকায় কালেক্ট করতে পারবেন, যেটাকে আপনারা চাইলে ট্যাব এবং ল্যাপটপ মোডে দুইভাবে ইউজ করতে পারবেন। আর এটা দিয়ে কিন্তু আপনারা স্টাইলাস ইউজ করতে পারবেন। স্টাইলাস যদি চান আলাদা কিনে নিতে হবে। আর এটাকে কিন্তু আপনারা যে ট্যাব মোডে যদি ইউজ করতে চান, সেক্ষেত্রে এভাবে উল্টো করে আপনারা অ্যাটাচ করে বা ডিটাচ করে কিন্তু চাইলে ইউজ করতে পারবেন। যারা শপ ভিজিট করে আমাদের এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, লাস্ট মোমেন্টে আমরা কর্পোরেট ইউজারদের জন্য দুইটা ল্যাপটপ দেখাবো। স্পেশালি 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে যারা চান, তারা চাইলে দেখতে পারেন। একটা একটু রিজনেবল প্রাইসের ভিতরে থাকবে, একটা থাকবে হাই প্রাইস। এটা হচ্ছে এইচপি এলিট বুকের কোর i5 এর 10 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics, RAM SSD upgrade করতে পারবেন, ফুললি মেটাল বিল্ড এবং 15.6 inch full HD IPS mat display। ল্যাপটপটাতে numbering keyboard সহ ফুল সাইজ কিবোর্ড আছে, যেটা অফিস পারপাস কাজের জন্য কমফোর্টেবল হয়ে থাকে। Fingerprint, backlit, joystick, dual click trackpad সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাচ্ছেন। কন্ডিশন একদম ফ্রেশ। আর এটা পারচেস করতে পারবেন একদম রিজনেবল প্রাইস, মাত্র 58,500 টাকা। প্রিভিয়াস প্রাইস ছিল এটা 62,500, ডিসকাউন্ট আছে, 58,500 টাকায় কালেক্ট করতে পারবেন। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি এলিট বুকের Core i7 11 generation processor, 16 GB RAM, 512 GB SSD এবং 15.6 inch full HD IPS matte display। এটাও ফুললি মেটাল বিল্ড। এটা পারচেস করতে পারবেন মাত্র 75,500 টাকা। এই ল্যাপটপগুলো কিন্তু আজকের ভিডিওতে আমরা যেই ল্যাপটপগুলো আপনাদেরকে দেখিয়েছি, প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু সিলপ্যাক অবস্থায় 1 থেকে 1.5 লাখ টাকার আশেপাশে প্রাইস ছিল। চাইলে মডেলগুলো গুগলে সার্চ করে আপনারা দেখে নিতে পারেন। আর এই ল্যাপটপগুলো কিন্তু আপনারা আমাদের কাছে মোটামুটি 60%, 70%, 50% ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ল্যাপটপ 100% কোয়ালিটি সম্পন্ন। ইউজ অবস্থায় কিন্তু আমরা সেল করি, বাট কোনো ল্যাপটপের কোনো রিপেয়ার হিস্ট্রি নাই, সার্ভিস হিস্ট্রি নাই। এই ল্যাপটপগুলো পারচেস করেও আপনারা আগামী 4 থেকে 5 বছর বা 3 থেকে 4 বছর স্মুথলি ইউজ করতে পারবেন। সো ভিউয়ার্স, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।